গুরু বলে জানেন তিনি জগৎগুরু। এইরকম সুন্দর সিদ্ধান্ত কোথাও শুনতে পাবেন? যে প্রভুপাদ তিনি নিজেই শিষ্য সূত্রে যারা এসেছেন সকলকেই গুরু জ্ঞান করতেন, সকলকে প্রণাম করতেন। এই সিদ্ধান্ত কি জগতের কোথাও খুঁজে পাবেন কোন ধর্মগ্রন্থে? যিনি সকল শিষ্যকে, সকল মানব জাতিকে নিজে গুরু বলে মনে করেন তিনি জগৎগুরু। প্রভুপাদ এমন ভাবে কৌশল করে তিনি প্রকৃত জগৎগুরু কে তার হিসাবটা, তার অর্থটা প্রকাশ করে গেছে। আমরা আজকের দিনে একটা যেমন আনন্দ হচ্ছে, তেমনি ভেতরে ভেতরে আমাদের মধ্যে একটা দুঃখ রয়েছে। শিলিগুড়ি শহরের মধ্যে এত বড় একটা সমাবেশ, অনেকের মুখেই শুনছি যে বৈষ্ণব সমাবেশ এরকম কোনোদিন হয় না। শুনে আনন্দ লাগে, ভেতরে উৎসাহ পাই। কিরকম উৎসাহ পাই? নিজেদের কৃতিত্বের জন্য নয়, উৎসাহ পাই প্রভুপাদ তিনি কিভাবে তার শিষ্য পরম্পরায় যারা এসেছেন তাদের ভেতরে উৎসাহ দিয়ে কিভাবে তার দেওয়া কৃষ্ণ নামকে সকলের মধ্যে আজও প্রচার করবার প্রচেষ্টা করছেন। এটা প্রভুপাদের ডাইরেক্ট ইচ্ছা, তার কৃপা। বড় বড় সভা, বড় বড় নেতা তারা আসছেন সর্বত্রই, কিন্তু আমরা দেখেছি, আমরা চেষ্টা করে যখন আনবার চেষ্টা করেছি তখন পদে পদে বাধাপ্রাপ্ত হয়েছি, পদে পদে অসুবিধার সম্মুখীন হয়েছি। কিন্তু কানে ধরে, হাতে ধরে প্রভুপাদ যেন এই বড় বড় লিডারদেরকে নিয়ে এসে তার নিজের নাম, তার নিজের বিতরণ করবার যে কৃষ্ণ নাম, সেটাকে ছড়াবার প্রচেষ্টা করেছে। আজকে একটা বিপদ আসছে বা ভেতরে একটা দুঃখ অনুভব হচ্ছে প্রভুপাদ নাম নিয়ে। গৌড়ীয় ভক্তদের মধ্যে অনেকে ভ্রমিত হচ্ছেন, বাইরের সমাজের লোক অনেকে অনেকে ভ্রমিত হচ্ছেন শ্রীল প্রভুপাদ কি। আজকের দিনে মডার্ন টেকনোলজি, আমি যদি না চাই আমাকে উপরে তুলে ধরতে চায়, সমাজের অনেকের কাছে আমাকে পৌঁছে দিতে চায়, আমি কত ভালো, আমি কত বৈষ্ণব, আমি কত ভালো বলি, এরকম করে তুলে দিতে চায়। ওই রকম যে সোশ্যাল মিডিয়া আজকে এমনভাবে তুলে ধরেছে শ্রীল প্রভুপাদ, শ্রীল প্রভুপাদ, ইচ্ছায় অনিচ্ছায় কারো আজকে যেন গৌড়ীয় সমাজের মধ্যে দুই প্রভুপাদ হয়ে গেছেন, কিন্তু প্রকৃতপক্ষে প্রভুপাদ একজনই। আজকে অনেকে গৌড়ীয় মঠ সম্প্রদায়ের অনেকে বলাও শুরু করেছেন জোর গলায় যে হ্যাঁ, গৌড়ীয় সম্প্রদায়ের একজন প্রভুপাদ, তিনি ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ। আর কেউ যদি গৌড়ীয় সম্প্রদায়ের প্রভুপাদ হন সেটা খারাপ নয়, কিন্তু আসল প্রভুপাদকে যদি চাপা দেওয়া হয়, আসল প্রভুপাদ যদি আবৃত হয়, আসল প্রভুপাদ যদি একটু নিচে নেমে যান, তাহলে আপনি বুঝবেন যদি আপনি অন্য প্রভুপাদকে প্রচার করতে থাকেন তাহলে আপনি বিপদে পড়বেন, অপরাধ করছেন, আপনার মস্ত বড় বৈষ্ণব অপরাধ হচ্ছে। কেউ যদি তার গুরুদেবের পিছনে প্রভুপাদ লাগান সেটা ভুল নয়, নাও হতে পারে, কিন্তু কেউ যদি ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদকে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বলে লেখেন, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বলে সম্বোধন করেন, তার মানে তিনি ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদের ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের কথার থেকে, এই পুরো নামটার থেকে প্রভুপাদ নামটাকে ইরেজ করে দিচ্ছেন, অমিট করছেন। এটা একটা শুধু অপরাধ নয়, এটা একটা মস্ত বড় ক্রাইম বৈষ্ণব জগতে। সেই জন্য আজকে প্রভুপাদ নিয়ে বড় সভা করলাম, পঞ্চাশ লক্ষ টাকা খরচা করলাম, আপনারা এলেন, আনন্দ করলেন, নাচ টাচ দেখলেন, প্রসাদ খেলেন, তার মধ্যে অনেক তো কথা প্রভুপাদের শুনলেন, দু একটা কথা মনের কোনার মধ্যে নিয়ে যাবেন, আর প্রভুপাদ নামটা যেন ভুলে যাবেন না। যদি বিদেশের প্রচার বিষয়ে কারো মনের মধ্যে প্রশ্ন আসে যে বিদেশে কে প্রচার করেছিলেন, কৃষ্ণ নামকে কে নিয়ে গিয়েছিলেন, ভুলবেন না, নাইনটিন থার্টি থ্রি ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদের দুই সন্ন্যাসী তারা হয়তো আজকে আপনাদের কাছে অনেকের কাছে অজানা, কিন্তু প্রভুপাদ তাদেরকে কৃষ্ণ নাম দিয়ে তাদেরকে পাঠিয়েছিলেন। লন্ডনে গৌড়ীয় মিশন সোসাইটি স্থাপন করেছিলেন। সেই মঠ আজও রয়েছে, প্রচারের লাইটে যান নাই, তাই বলে মনে করবেন না ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ তিনি বিদেশ প্রচারের মূল উদ্যোক্তা, হোতা, মূল প্রচারক, এটা কোনোদিন ভুলবেন না। তাহলে প্রভুপাদের চরণে যেন অপরাধ হয়ে যায়। আজকে আমাদের আমরা প্রভুপাদের দেড়শো বছর পূর্তি মহোৎসবের শেষ লগ্নে পৌঁছেছি। অনেক।